মুরগি ধরে নিয়ে এসো।
নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাগানের লাউ। আজ এই লাউটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটাও কিন্তু আমাদের পুকুরের। তবে আজ আর বাগান আর পুকুরটা দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো। আজ শুধু রান্নাটাই দেখুন।
তো আমি কলতলাতে বসে গেছি কাটার জন্য। লাউটাকে প্রথমে কেটে নেব বলে বসে গেছি। এই যে বড় লাউ, এটাকে আমি ছাড়িয়ে নেব। তবে হ্যাঁ, আজ কিন্তু একটা স্পেশাল আইটেম আছে, সেটা কিন্তু পরে বলবো। লাউটা কিন্তু খুব তাজা এবং জালি, সেটা তো দেখতেই পাচ্ছেন। এই লাউটা আমাদের বাগানের একদমই তাজা লাউ। বাড়ির জিনিসের কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে বাজারের কেনা তরকারির তুলনায়। তো লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। লাউ চিংড়ি কিন্তু সবারই খুবই পছন্দের একটা রেসিপি, আর আজ আমি সেই lau chingri ranna করব। বাজারে কিন্তু এখন সবজির প্রচুর দাম, তাই জন্যই যে কোনো জিনিস ফেলে দিতে কিন্তু একটু খারাপ লাগে। তাই আজ ভাবলাম এই যে লাউয়ের খোসাগুলো, এগুলো দিয়ে একটা আলাদা রেসিপি করব, সেটাই আমার আজকের ভিডিওর স্পেশাল রেসিপি। তো লাউটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। লাউ রাখার পাত্রটাও সুন্দর করে ধুয়ে নিলাম। এরপর আমি লাউটা কাটা শুরু করব। যেহেতু লাউটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেহেতু লাউটাকে একটু আলাদাভাবেই কাটতে হবে। তো আমি এই লাউটাকে কিন্তু আজ ছোট ছোট করে কুচি করে কেটে নেব। অনেকে লাউ অনেকভাবেই কেটে রান্না করে, তবে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য আমার লাউটা এভাবেই কাটতে বেশি ভালো লাগে।
অনেকে
লাউটা একটু বড় সাইজে করে কাটে, আবার অনেকে এর ভিতরে আলুও ব্যবহার করে, কিন্তু আমি আলু ব্যবহার করব না, শুধুই লাউ আর চিংড়ি মাছই রান্না করব। তবে আমার কিন্তু লাউ আর একটা জিনিসের সাথে বেশ ভালো লাগে, সেটা হচ্ছে ছোট কাঁকড়া।
আলু, গোল আলু, ওই ঝুড়ির মধ্যে যে আলু, ওই নিয়ে এসো।
ছোট কাঁকড়া দিয়ে lau ranna করে লাউয়ের টেস্টটা যেন অসাধারণ লাগে। এই যে আমার লাউ কাটা কিন্তু হয়ে গেছে, পুরো এক গামলা ভরে লাউ হয়েছে অনেকগুলো। এবার খোসাগুলোকে একটা ব্যবস্থা করতে হবে, তাই জন্য এই খোসাটা আমি প্রথমে ধুয়ে ফেলছি। দুই হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি যাতে ভালোভাবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই খোসাগুলোকে আমি ভাজা করব, তাই জন্য কাটার পরে কিন্তু এ তো ভালো করে ধোয়া যাবে না, তাই জন্য আগেই আমি ধুয়ে ফেলছি।
বেশিরভাগ সময়।
lau ranna করলে খোসা ফেলেই দেওয়া হয়, কিন্তু আজ ভাবলাম খোসাটা আর ফেলবো না, আজ এই খোসাটা দিয়েই একটা অন্যরকম রেসিপি তৈরি করব। তো এখানে খোসাটা আমি খুব ছোট ছোট করেই কেটে ফেলছি।
লাউয়ের সাথে আমি একটা আলুও ছোট ছোট করে কেটে নেব। লাউয়ের খোসা অনেকে অনেক রকম রেসিপি করে খায়, তবে আমার কাছে আজ এটা শর্টকাট রেসিপি বলে মনে হয়েছে, তাই জন্য আজ খোসাটাকে আমি আলু দিয়ে এভাবেই ভাজা করব।
লাউয়ের
খোসার ভর্তাও নাকি অনেক ভালো লাগে। আপনারা কি কেউ খেয়েছেন? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি আবার খাওয়া হয়নি একেই ভাজা ছাড়া। হ্যাঁ, খোসাগুলো উচ্ছে দিয়ে ভাজা করলেও বেশ ভালো লাগে খেতে। তবে যাই হোক, আজ কিন্তু আমার এসবের ভিতরে অন্য একটা আইটেমও আছে, সেটা হচ্ছে লাল শাক। হ্যাঁ, লাল শাকও আছে, কিন্তু সেটা আমাদের বাগানের নয়, সেটা কেনা।
এই
যে আমার লাউয়ের খোসা আর আলুটা কাটা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে কেটে নেব। এই দেখুন, এগুলো সবই কিন্তু আমাদের পুকুরের চিংড়ি মাছ। মাছগুলো খুব ভোরে ধরা হয়েছে, তবে এখনও কিন্তু জ্যান্ত, দেখেছেন তো নড়ছে, খুবই তাজা। বাড়ির পুকুরের মাছ আর সেই সাথে বাড়ির বাগানের লাউ খেতে কিন্তু অসাধারণ লাগবে, সেটা তো বুঝতেই পারছেন। তো আমি মাছগুলো একে একে সব কেটে নিয়েছি, এবার সবগুলো ধোয়ার পালা। এই যে আমার লাল শাক কিন্তু রেডি আছে, মানে শুধু শাকগুলো বেছে গোড়াটাকে ছাড়িয়ে রেখেছি। এবার আমি বসে গেছি রান্না করার জন্য। প্রথমে কড়াইতে জল দিয়ে দিলাম। কড়াইতে জল দিয়ে প্রথমে লাউটাকে সিদ্ধ করে নেব বলে ঢেলে দিলাম। এবার এর ভিতরে লবণ হলুদ অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা করে নেব। এবার এর ভিতরে দিয়ে দিলাম লাল শাকগুলো। লাল শাকগুলো কিন্তু ওভাবেই আছে, আমি কিন্তু কাটিনি, কারণ এগুলো সিদ্ধ হয়ে গেলে ঘুরতে ঘুরতেই এমনিতেই ফিনিশ হয়ে যাবে, আর কাটা লাগবে না। শাকগুলো বেশ জালি ছিল এবং ফ্রেশ, তাই জন্য এগুলো আমি আর আজ কাটিনি। এর ভিতরে কিছু লবণ আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে লাউয়ের ভিতরে কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য আবার ঢাকনাটা তুলে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। এবার একটু ঘুটেও দেব। এদিকে আমি মশলাগুলো সব রেডি করে নেব, ততক্ষণে ওগুলো সিদ্ধ হবে। প্রথমে রসুনটা থেতো করে নিলাম। আমার শাকটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। আরও কিছু সময় ঢাকনাটা দিয়ে দেব। এদিকে লাউটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে দেখছি। লাউটা একটু ভালো করে ঘুটে নেব, এরপর নামিয়ে রাখবো, কারণ এটা এবার অন্য মশলা এবং তেল অ্যাড করতে হবে। তো কড়াইটা পরিষ্কার করে আমি তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, থেতো করা রসুনটাও এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি।
আমি জানি অনেকে লাউয়ের ভিতরে কিন্তু রসুন আর পেঁয়াজ ব্যবহার করে না, তবে আমি কিন্তু ব্যবহার করি। তাই যাই বলুন, পেঁয়াজ রসুন দিলে টেস্টের একটু ভিন্ন স্বাদ আসে। এদিকে আমার শাকটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। লাউটা চিংড়ি মাছের সাথে জাল করে নেব। ততক্ষণে জিরি মরিচ আর পেস্টটা বেটে লাউয়ের ভিতরে অ্যাড করে দিলাম। শাকটা নামিয়ে সেই কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু lau er khosa সেই স্পেশাল আইটেমটা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইতে। কুচি করে রাখা লাউয়ের খোসা আর আলুটা দিয়ে দিলাম এর ভিতরে। এবার কিছু লবণ আর হলুদ আর কাঁচা লঙ্কা এর ভিতরে অ্যাড করে দেব একে একে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেব সিদ্ধ হতে। এদিকে এই দেখুন আমার লাউটা কিন্তু একদমই রেডি। কেমন টেস্টি হয়েছে দেখতে তো বুঝতেই পারছেন। এদিকে আমার খোসাটাও রেডি আর লাল শাকটাও হয়ে গেছে। এই দেখুন আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।